আজকের দিনে মেডিকেল সায়েন্স আমাদের এমন সব নৈতিক প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়েছে যেগুলো নিয়ে ভাবলে আসলেই মাথা ঘুরে যায়। তো ইসলাম এই জটিল মেডিকেল প্রশ্নগুলো কিভাবে দেখে? চলুন আজকের এই আলোচনায় আমরা গভীরে গিয়ে দেখি, বিশেষ করে প্রিন্সিপাল অফ নেসেসিটি বা জরুরি অবস্থার নীতিটা ঠিক কিভাবে আমাদের পথ দেখায়। চলুন শুরুতেই একটা কঠিন প্রশ্ন নিয়ে ভাবা যাক। ধরুন একটা জীবন বাঁচানোর ওষুধ, কিন্তু তাতে এমন একটা উপাদান আছে যা ইসলামে হারাম। এখন কি করা হবে? জীবন বাঁচানো আগে নাকি ধর্মীয় নিয়ম মানা? ঠিক এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আচ্ছা, আগের স্লাইডের ওই কঠিন প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ইসলামী আইনের একেবারে গভীরে। তবে সরাসরি সেখানে যাওয়ার আগে আমাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো ইসলামে অসুস্থতা আর সুস্থতাকে আসলে কিভাবে দেখা হয়। কারণ পুরো ব্যাপারটার ভিত্তি কিন্তু এই বিশ্বাসটাই। এই হাদিসটা দেখুন, আল্লাহ এমন কোনো রোগ পাঠাননি যার আরোগ্যের ব্যবস্থা দেননি। এটা কিন্তু একটা অসাধারণ কথা। শুধু যে আশা দিচ্ছে তাই না, এটা কিন্তু আমাদের চিকিৎসা বিজ্ঞান নিয়ে গবেষণা করতেও উৎসাহ দিচ্ছে। মানে ইসলাম আমাদের শেখাচ্ছে রোগ যেমন আল্লাহর তরফ থেকে আসে, তেমনি সেটার নিরাময় খুঁজে বের করার চেষ্টাও কিন্তু আমাদের দায়িত্ব। ইসলামে অসুস্থতাকে অনেক সময় একটা পরীক্ষা হিসেবে দেখা হয়। হজরত আইয়ুব আলাইহিস সালামের কথাই ভাবুন, তার অসুস্থতা ছিল ধৈর্য আর বিশ্বাসের এক কঠিন পরীক্ষা। কিন্তু তার মানে এই না যে অসুস্থ হলে চিকিৎসা করা যাবে না, একদমই না। বরং বিশ্বাসটা এমন যে আরোগ্য দেবেন আল্লাহ, কিন্তু ডাক্তার আর ওষুধ হল সেই আরোগ্য পাওয়ার জন্য তারই দেখানো পথ বা ওয়াসিলা। এখানেই তাওয়াক্কুলের ধারণাটা চলে আসে, যেটা খুবই জরুরি। তাওয়াক্কুল মানে কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকা না যে আল্লাহ যা করার করবেন, একদমই না। এর আসল মানে হল আল্লাহর ওপর পুরো ভরসা রেখে নিজের দিক থেকে চেষ্টার কোনো কমতি না রাখা। মানে চিকিৎসা নেওয়াটাও কিন্তু তাওয়াক্কুলেরই একটা অংশ, এর বিরোধী কিছু নয়। বেশ, তাহলে আমরা বুঝলাম বিশ্বাস আর চেষ্টার ব্যাপারটা। এই ভিত্তির উপর দাঁড়িয়ে ইসলামী আইন কিভাবে কাজ করে, এটা বুঝতে হলে আমাদের জানতে হবে শারিয়ার মূল লক্ষ্য বা উদ্দেশ্যগুলো কি কি। আর একবার যদি আমরা ওগুলো বুঝে যাই, তাহলে দেখবেন জরুরি অবস্থার নীতিটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে স্ক্রিনে দেখছেন মাকাসেদ আশ-শারিয়াহ, এটা হলো ইসলামী আইনের মূল ভিত্তি বা ফাউন্ডেশন। সহজ কথায় এটা এমন একটা ফ্রেমওয়ার্ক যেটা পাঁচটা মৌলিক জিনিসকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছে, যাতে মানুষের সার্বিক কল্যাণ নিশ্চিত হয়। তো সেই পাঁচটা মূল উদ্দেশ্য কি কি? এই দেখুন, ধর্ম, জীবন, জ্ঞান বা বুদ্ধি, বংশ এবং সম্পদ। ইসলামের প্রত্যেকটা আইন কিন্তু এই পাঁচটা জিনিসকে রক্ষা করার জন্যই। আর আমাদের আজকের আলোচনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ২ নম্বরটা, জীবনের সুরক্ষা।
ব্যাপারটা আরও সহজে বোঝা যাবে এই উদাহরণটা দেখলে। ধরুন, একদিকে তৃষ্ণায় মারা যাওয়ার ঝুঁকি, আরেকদিকে ময়লা পানি পান করে অসুস্থ হওয়ার ঝুঁকি। কোনটা বড় ক্ষতি? অবশ্যই তৃষ্ণায় মারা যাওয়া। তাই শরিয়া এখানে বলছে, জীবন বাঁচানোর মতো বড় লক্ষ্য পূরণ করতে গিয়ে ময়লা পানি পানের মতো ছোট ক্ষতিটা মেনে নেওয়া যেতে পারে। প্রায়োরিটি বা অগ্রাধিকারের বিষয়টা এখানেই পরিষ্কার। এই সব কিছুর উপর দাঁড়িয়েই আমরা এবার আমাদের মূল টপিকে ঢুকতে যাচ্ছি, আর সেটা হলো জরুরি অবস্থা নীতি বা দারুরা। এটাই কিন্তু সেই লিগ্যাল টুল যা আধুনিক মেডিসিনের কঠিন সব নৈতিক প্রশ্নের সমাধান দেয়। তো দারুরাহা জিনিসটা আসলে কি? সহজ করে বললে এটা হলো একটা চরম জরুরি অবস্থা। এমন একটা সিচুয়েশন যেখানে ওই যে আমরা পাঁচটা মূল উদ্দেশ্যের কথা বললাম, তার কোনো একটা, বিশেষ করে জীবন, ভয়ানক ঝুঁকির মুখে পড়ে যায়। আর ঠিক তখনই একটা নিষিদ্ধ কাজও সাময়িকভাবে করার অনুমতি পাওয়া যেতে পারে। তবে একটা কথা, সব প্রয়োজনই কিন্তু জরুরত না। এই স্লাইডটা দেখলে পার্থক্যটা স্পষ্ট হবে। দেখুন, তিনটে লেভেল আছে। যখন মা বা বাচ্চার জীবন বাঁচাতে সি সেকশন করা হয়, সেটা হলো দারুরা বা চরম জরুরত। কিন্তু যদি শুধু নর্মাল ডেলিভারির কষ্ট এড়ানোর জন্য সি সেকশন করা হয়, সেটা হাজেত বা সাধারণ প্রয়োজন। আর সৌন্দর্য বাড়ানোর জন্য কসমেটিক সার্জারি হল তাহসিনিয়াত। জরুরি অবস্থার নিয়মটা কিন্তু শুধু ওই প্রথমটার ক্ষেত্রেই প্রযোজ্য। ইসলামী আইনের এই বিখ্যাত কথাটাতেই পুরো ব্যাপারটা চলে আসে, আদ্দারুরাতু তুবিহুল মাহজুরাত, মানে জরুরি অবস্থা নিষিদ্ধ জিনিসকেও বৈধ করে দেয়। এটা খুবই শক্তিশালী একটা নীতি। তবে হ্যাঁ, এর ব্যবহারের জন্য কিন্তু বেশ কিছু কড়া শর্তও আছে। চলুন এবার বাস্তবে দেখি আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই নীতিগুলো কিভাবে প্রয়োগ করা হয়। এই টেবিলটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে দেখানো হচ্ছে যে একটা চিকিৎসার হুকুম বা বিধান কিন্তু তার সফলতার সম্ভাবনার ওপর নির্ভর করে বদলে যায়। যেমন, যে ট্রিটমেন্টের মৃত্যু ঠেকানো প্রায় নিশ্চিত, সেটা নেওয়াটা ওয়াজিব বা বাধ্যতামূলক। আবার ধরুন, যেখানে সাকসেস রেট খুবই কম, মানে প্রায় অসম্ভব, সেই ট্রিটমেন্ট নিতে নিরুৎসাহিত করা হয়। যে কোনো চিকিৎসার মূল উদ্দেশ্য কি? ক্ষতি দূর করা, তাই না? মজার ব্যাপার হল, ইসলামী আইনেরও একটা মূলনীতি ঠিক এটাই, আদ-দারারু ইউজাল, মানে ক্ষতি অবশ্যই দূর করতে হবে। চলুন দেখি এটা কিভাবে কাজ করে। একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। ধরুন সাধারণ জ্বর হয়েছে, তার চিকিৎসা করাটা হয়তো সুন্নাহ। কিন্তু সেই জ্বরটাই যদি ডেঙ্গুর মতো খতরনাক হয়ে ওঠে, যেখানে জীবনের ঝুঁকি আছে, তখন কিন্তু চিকিৎসা করাটা ফরজ বা বাধ্যতামূলক হয়ে যায়। কারণটা সহজ, এখানে ক্ষতির মাত্রা অনেক বেশি। এখানে আমরা আবার সেই প্রায়োরিটির নীতিতে ফিরে এলাম। নিয়মটা খুবই সহজ। যখন দুটো খারাপ জিনিসের মধ্যে একটাকে বেছে নিতেই হবে, তখন বড় ক্ষতিটা এড়ানোর জন্য ছোট ক্ষতিটা মেনে নিতে হয়। এর একটা খুব কমন উদাহরণ হল পর্দার বিধান অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু ভাবুন তো, এমন একটা অবস্থা যেখানে কোনো মহিলা ডাক্তার নেই আর একজন নারী রোগীর জীবন বিপন্ন। তখন জীবন বাঁচানোর মতো বড় একটা স্বার্থের জন্য পুরুষ ডাক্তারের কাছে চিকিৎসা নেওয়া জায়েজ হয়ে যায়, কারণ এখানে জীবন বাঁচানোকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
তবে একটা কথা খুব স্পষ্টভাবে মনে রাখতে হবে, এই জরুরি অবস্থার নীতিটা কিন্তু কোনো ফাঁকফোকর বা লুপ হোল না, এটাকে যখন তখন ব্যবহার করা যায় না। এর প্রয়োগের জন্য খুবই কড়া কিছু শর্ত আর পরিষ্কার সীমাবদ্ধতা আছে।
এই নিয়মটা আগের নিয়মটার সাথে একটা ব্যালেন্স তৈরি করে। আদ-দরুরাতু তুকাদ্দারু বিকাদরিহা, এর মানে হল জরুরি অবস্থা ঠিক যতটুকু, অনুমতিও ঠিক ততটুকুই। এক কথায়, প্রয়োজনের চেয়ে এক বিন্দু বেশি হারাম জিনিস গ্রহণ করা যাবে না। এই নীতির যাতে কোনোভাবেই ভুল ব্যবহার না হয় তার জন্য কয়েকটা কঠিন শর্ত আছে। যেমন ১. কোনো হালাল বিকল্প পাওয়া গেলে চলবে না। ২. উপকারটা ক্ষতির চেয়ে অবশ্যই বেশি হতে হবে। ৩. ঠিক যতটুকু দরকার ততটুকুই নিতে হবে, এক ফোঁটাও বেশি না। ৪. যেই মুহূর্তে বিপদ কেটে যাবে সাথে সাথে ওই বিশেষ অনুমতিও শেষ। আর ৫ নম্বর, একজনের জরুরাত মেটাতে গিয়ে আরেকজনের সমান ক্ষতি করা যাবে না। এই শর্তগুলি নিশ্চিত করে যে এটা একটা অত্যন্ত নিয়ন্ত্রিত নীতি।